Hello everyone, welcome to Nilgiri. আজকে আমি চলে এসেছি নীলগিরিতে। আসতে আসতে কিন্তু আমার একটু লেট হয়ে গেছে। আমি 2টার সময় চলে এসেছি। অভ্যর্থনা কেন্দ্রে যেয়ে এখন আমি আমার বাসার চাবিটা নিয়ে নিব এবং এখানে আমি চেকিং করাবো। আমি চেকিং করিয়েছিলাম 2টার সময়। নীলগিরিতে এবারই আমি ফার্স্ট এসেছি, এর জন্য আমার এক্সাইটমেন্টটা অনেক বেশি। আমার তো খুবই ভালো লাগছে। আমি রুমের চাবিটা নেওয়ার জন্য আমার সাহেবকে বললাম, সে নিবে। আমি এর মধ্যে একটু ফুটেজ নিয়ে নিচ্ছি। চারিপাশটা কিন্তু অনেক সুন্দর ছিল আর অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল। এই যে আমি আমার রুমে চলে এসেছি। আমার রুমটা তো আমার খুবই পছন্দ হয়েছে। রুমের মধ্যে সব কিছুই ছিল। প্রাইস অনুযায়ী রুমটা অনেক সুন্দর, অনেক ভালো। রুমের মধ্যে সব ধরনের ফ্যাসিলিটি ছিল। দুইটা আলমারি ছিল, সোফা ছিল, দুইটা বেড ছিল, তারপর ওয়াশরুমটাও ভালো ছিল। সব কিছুই আছে, আমার ভালোই লেগেছে। রুমের সাথে কিন্তু বড় একটা আলমারি ছিল, আর যার মধ্যে অনেকগুলো হ্যাঙ্গার ছিল। আর এখানে হচ্ছে অনেক কিছুই দিয়েছে আইটেম, সাবান আইটেম, ফেস ওয়াশ, তারপরে হচ্ছে শাওয়ার জেল ছিল, শ্যাম্পু, সাবান সব। আর সুন্দর একটা কিন্তু বারান্দাও ছিল। বারান্দাটা বেশ বড় এবং আবহাওয়াটা খুবই সুন্দর লাগতেছিল তখন। 2টা বাজলেও মনে হচ্ছিল না যে 2টা বেজেছে, মনে হচ্ছিল এখন সকাল। ওই যে দেখেন কি সুন্দর কুয়াশা এখনও পড়ে আছে। এখন আমি বাহিরে যেয়ে বাহিরের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন কত সুন্দর। আমার রুমটা ছিল শুকতারা 3, ঠিক আছে? দেখেন, এখন আমি কিন্তু চলে যাব লাঞ্চ করার জন্য। চলেন আপনাদেরও নিয়ে যাই আমার সাথে। আজকে আমি দুপুরে নীলগিরিতে প্রথম দুপুরে আমি কি খেলাম। আমার রুম থেকে ডাইনিং হলটা একটু দূরে ছিল, আমি তাই একটু হেঁটে আমার সামনে যেতে হবে। ডাইনিং হলটা একটু দূরে। চলে আসলাম একটু উপরে একটা ডাইনিং রুম, খুবই সুন্দর, আমার ভালো লেগেছে, নিট অ্যান্ড ক্লিন, পরিবেশটা অনেক সুন্দর ছিল। আমি এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য একটু ফুটেজ নিয়ে নিচ্ছি। খাবারে কিন্তু এখানে সেট মেনু করা থাকে, দুইটা মেনু থাকে, আপনারা যে যেটা খেতে পারেন। একটা হচ্ছে চিকেন আইটেম, একটা বিফ আইটেম, সাথে থাকে ভাত, সবজি আর ডাল, লেবু শসা দিয়ে থাকে তারা। এই যে আমি নিয়েছিলাম একটা বিফ আইটেম, আমাকে এখানে 5 পিস মাংস দিয়েছিল, মাংসের সাইজটা ছোট ছিল, আর পানি হচ্ছে এরা দিয়ে থাকে সাথে। চিকেন দিয়েছিল 2 পিস, আর ডালটা মোটামুটি অনেক মজা ছিল, আমার ডালটা খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে এখন ভাবলাম যে একটু হেঁটে চারপাশটা দেখি কেমন, তাই আবার শুরু করলাম একটু হাঁটাহাঁটি। হাঁটাহাঁটি করতে করতে মনে হলো যে এখন কিন্তু একটা আইসক্রিম খেলে আরও ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা পরিবেশে আইসক্রিম খেতে আমার অনেক ভালো লাগে। চলে গেলাম ক্যাফে নীলগিরিতে। এখানে কিন্তু অনেক ধরনের খাবার পাওয়া যায়, জুস আইটেম থেকে শুরু করে এখানে চিকেন পোলাও পাওয়া যায়। খেতে খুবই মজা। আমি আজকে অবশ্য খাইনি, কিন্তু এর ঘ্রাণটা খুবই সুন্দর ছিল, ভালো ছিল। এখন চলে যাব আইসক্রিম খাওয়ার জন্য। অনেক ধরনের আইসক্রিম আছে, তার মধ্যে আমার কোনটা ফেভারিট, তো এই জন্য আমি একটা আইসক্রিম নিলাম এবং খেতে খেতে আমার রুমে চলে গেলাম।